আজকে আমাদের হাসান রেফ্রিজারেশনের আরেকটি কাজ হচ্ছে একটি কেলভিনেটর, অরিজিনাল কেলভিনেটর ফ্রিজের thermostat চেঞ্জ করা। এটি যেহেতু আগের থার্মোস্ট্যাট একটু প্রবলেম, অটো সুইচগুলা ঠিকমতো অটো করে না, এই জন্য এটার যে সুইচটা আছে আমরা এটা চেঞ্জ করব। ঠান্ডা পরিমাণ মতো হওয়া যাচ্ছে না, তাই আমরা অটো সুইচটাকে আগে খুলে নিলাম। থার্মোস্ট্যাট এটি একটি ডিবিডি নাইন ইউনিভার্সাল thermostat, মোটামুটি এই সুইচটা অনেকটাই ভালো কাজ করে, আমাদের পরীক্ষিত রেজাল্ট আছে ভালো। তো এই সুইচটা আমরা একেবারে ইনটেক প্যাকেট। এখন এটার সাথে এটা কম্বিনেশন করলাম, জিনিসটা ঠিক আছে, একদম অ্যাডজাস্টেবল, সেম সেম। এখন আমরা থার্মোস্ট্যাটের বেলুসটিকে খুলে নিলাম। থার্মোস্ট্যাটটি আমরা এখন লাগাবো। যে সিস্টেমে আছে থার্মোস্ট্যাটটি আগের সাইন সেম সেম থার্মোস্ট্যাটটি নিক্লিপগুলা আগে খুলে ফেলবো। তারপর এখন লাগালাম যে থার্মোস্ট্যাটের যে কমনটি, তারপর এখন লাগালাম থার্মোস্ট্যাটের যে আউটলাইন কম্প্রেসারের লাইন এটি লাগালাম। এখন আর তিনটি লাগালাম, সাথে বাল্ব লাইটটি লাগিয়ে নিলাম। এখন এটাকে আমরা সঠিকভাবে ফিটিং করে নেব, যেহেতু একটু ওল্ড মডেল কেলভিনেটর। এই এক, এই এক, হ্যাঁ, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ ফুট, ঠিক আছে? এটা এভাবে যেমনি আছে ঠিক এভাবে। এটি যেহেতু একটু ওল্ড মডেলের কেলভিনেটর, প্রায় প্রায় ছাব্বিশ বছর এটির বয়স, এটা এখনো গ্যাস এবং ঠান্ডার পরিমাণ মোটামুটি ভালোই দেয়, গ্যাসের পরিমাণ ভালোই আছে। তো এটি একটু সুইচ, যে সুইচটি আছে থার্মোস্ট্যাটের সাথে যে হোল্ডার বাল্বের সাথে যে ডোর সুইচটি আছে, এটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল হোল্ডার এবং ডোর সুইচ, এটি একটু সেটিং করে নিতে হয়, এই জন্য একটু সময় নেয়। এখন আমরা সেটিং করে নিয়েছি, আগে লকগুলাকে সেটিং করে নিয়েছি সুইচে, ডোর সুইচে, এখন ফিটিং করে নেব ইনশাআল্লাহ। এখন আমরা থার্মোস্ট্যাটের বক্সটিকে ফিটিং করে নিলাম। এখন এটা যে প্লাস্টিকের যে নবটি আছে নাম্বারের, এই নাম্বারটি আমরা সেটিং করে নিব দিয়ে।
জিরো
জিরো, এখন একের মধ্যে আছে, থার্মোস্ট্যাটটি এদিকে দেখো একের মধ্যে আছে, এই যে জিরো, এখন একে আছে, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, ফুল। হ্যাঁ, আর যাবে না, তার মানে আমাদের ফ্রিজটি থার্মোস্ট্যাট সঠিকভাবে লাগানো হয়েছে। এখন এটা তিনে দিয়ে চলবে।